মাত্র 3টি ডিম আর 2টি কাঁচা আলু দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা ও টিফিনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen আর একবার স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার রেসিপিটি দেখে নিতে পারবেন। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি 3টা ডিম নিয়েছি। এখানে আমি 2টা আলুর জন্য 3টা ডিম নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। আপনাদের কাছে যদি ব্ল্যাক পেপার থাকে সেটাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবারে কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। তো দেখেন বন্ধুরা, আমার কিন্তু ডিমটা খুব সুন্দর মতো ফেটিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে 4 টেবিল চামচের মতো আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এবারে এখানে 2টা আলু আমি আগে থেকে কেটে রেখেছিলাম, এখন আমি আলুগুলোকে ভেজে নিব। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই ডিম আলুর নাস্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহ জাগায় একটি নতুন ভিডিও তৈরি করার জন্য। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3 কোয়া রসুন কুচি, দিয়ে দিলাম কাঁচা পাকা মরিচ, কাঁচা মরিচ। এখানে ঝালের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন। যদি ছোট বাচ্চাদের জন্য করতে চান তাহলে কিন্তু একটু ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এবার আমি খুব ভালো মতো ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিব একটা বড় সাইজের টমেটো কুচি। অসম্ভব মজার এই আলু ডিমের নাস্তাটি একবার হলেও কিন্তু আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এটা খুবই হেলদি একটি নাস্তা। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন।
এখানে আপনারা কিন্তু গরুর মাংসটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার টমেটোর সাথে খুব ভালো মতো আমি চিকেনটাকে ভেজে নিব। এই নাস্তাটি কিন্তু আপনারা সকাল কিংবা বিকেলে রাখতে পারেন। বাচ্চাদের কিন্তু স্কুলে টিফিনও দিতে পারেন এই নাস্তাটি। খুবই হেলদি একটি নাস্তা। এবারে আমি কিছু কালারের জন্য দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এবারে খুব ভালো মতো আমি ভেজে নিব আরও 5 মিনিট। আমার এরকম ডিম আলুর রেসিপি কিন্তু আরও আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো দেখেন বন্ধুরা, আমার কিন্তু চিকেনটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখে বুঝতে পারছেন। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পুঁই শাক। তবে এখানে আমি পুঁই শাক ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু পালং শাক কিংবা কলমি শাক দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। অনেক বাচ্চারা কিন্তু শাক সবজি খেতে চায় না, তবে এইভাবে যদি আপনারা নাস্তা বানিয়ে দেন বাচ্চারা কিন্তু অনায়াসে এই নাস্তাটি খেয়ে নিতে পারে। আর এটা কিন্তু খুবই পুষ্টিগুণে ভরপুর এই নাস্তাটি। যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মেয়োনিজ। যারা আজকে আমার ভিডিওটি প্রথম ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, সময় সুযোগ করে আপনি আপনার রেসিপিটি দেখে নিতে পারবেন। এবার আমি মেয়োনিজটা দিয়ে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুবই পুষ্টিকর একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে উপস্থাপনা করছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু এতদিন আমার সাথে থেকে আমাকে সাপোর্ট দিয়ে এত দূর এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমি কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব স্বাদের জন্য কিছুটা ধনিয়া পাতা কুচি। ওই ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ নাড়াচাড়া দিব না, এতে করে ধনিয়া পাতার যে একটা সুন্দর স্মেল আছে সেটা কিন্তু চলে যাবে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এখানে ভেজে রাখা যে আলুটা ছিল সে আলুর ভিতরে আমি চিকেনের পুঁইশাকের যে মিশ্রণটা করেছি সেটা দিয়ে দিচ্ছি।
এবারে একটু ঠান্ডা হওয়ার জন্য আমি ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে দেখেন। এবার একটু মিক্স করে নিচ্ছি আমি, কারণ এই গরমের ভিতরে কিন্তু ডিমের মিশ্রণটা দেওয়া যাবে না, এতে করে জমাট বেঁধে যেতে পারে। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সে ডিমের মিশ্রণটি। বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অনেক বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারবেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মিশিয়ে হয়ে গেছে দেখেন। এখানে আমি যে বাটিগুলোতে সেট করব সে বাটিগুলোকে কিন্তু আমি ভালো মতো তেল ব্রাশ করে নিয়েছি। এখানে আমার 6টা বাটি নিয়েছি, কাচের বাটি আর স্টিলের বাটি। আপনারা চাইলে যে কোনো একটা বাটিতে করে নিতে পারেন। এবারে আমি সে ডিম আলুর মিশ্রণটা বাটির ভিতরে দিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর মতো কিন্তু আমার 6টা বাটিতে ঢেলে নিয়েছি। এবারে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে আমি 4টা বাটি বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্যানের ভিতরে করে নিচ্ছি রেসিপিটি। আপনাদের কাছে যদি ওভেন থাকে, ওভেনে কিন্তু করলে এই রেসিপিটি অসম্ভব সুন্দর লাগে দেখতে। আমার কাছে ওভেন ছিল না, সেজন্য কিন্তু আমি প্যানের ভিতরে করে নিচ্ছি। তো দেখেন উপর থেকে আমি কিছুটা চিজ দিয়ে দিচ্ছি, আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কিন্তু খুব অসম্ভব মজার ও পুষ্টিগুণে ভরপুর একটি নাস্তা রেসিপি। চিজ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে আমি 20 থেকে 30 মিনিটের জন্য আমি রান্না করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর চিজগুলো দেখেন গলে গেছে। এবার আমি এগুলো নামিয়ে বাকি যে দুটো স্টিলের বাটি আছে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো হয়ে গেছে আমার আলু ডিমের অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। অনেক বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।